আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো তোমরা যারা ভার্সিটি এবং জাতীয় বিশ্ববিদ্যালয় রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু আজকে নতুন একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আমরা আজকে নোটিশগুলো দেখে আসি। তো প্রথম নোটিশে বলা হয়েছে, সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহ বন্ধ ঘোষণা। তো চলুন আমরা এখন নোটিশটি ডাউনলোড করে দেখে নেই। তো জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর বাংলাদেশ, তো এখানে নোটিশটি প্রকাশ করা হয়েছে পরিচালকের কার্যালয় জনসংযোগ দপ্তর থেকে। তো নোটিশটি মূলত 16 জুলাই 2024 খ্রিস্টাব্দ সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহ বন্ধ ঘোষণা। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল কলেজ ও প্রতিষ্ঠানসমূহ বন্ধ থাকবে। বার্তা প্রেরক, তো এখানে কিন্তু আতাউর রহমান, পরিচালক, জনসংযোগ দপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।